আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি ভ্যানিলা ফ্লেভারের ভিনটেজ কেকের ডেকোরেশন। এই কেকটি 1 পাউন্ড ওজনের মধ্যে ভ্যানিলা ফ্লেভারের ছিল আর এর ডিজাইনটা ছিল ভিনটেজ থিমের। এর কালার কম্বিনেশন অনলি হোয়াইটের মধ্যে এবং সাথে বো এর ডিজাইন ছিল। আমি এখানে পুরা কেকটাই সাদা কালারের মধ্যে রেখেছি। এর মধ্যে বলে রাখি, আমরা শুধুমাত্র খুলনা সিটির ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি এবং খুলনা সিটির ভিতরে কেক ডেলিভারি দেই। আমাদের দুটি পিক আপ পয়েন্ট রয়েছে, একটি মুজগুনি বাস স্ট্যান্ড ও অপরটি মুজগুনি উল্লাস পার্ক। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ফ্লেভারের যে কোনো ডিজাইনের কেক কাস্টমাইজভাবে মেক করে নিতে পারেন। তো দেখতে দেখতে আমরা একদম কেকের ফাইনালে চলে এসেছি। এখন আমি কেকের উপর বোগুলো সেট করে নিচ্ছি। এই রিবন বোগুলো কিন্তু নন এডিবল। আমাদের কেকগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং অর্ডার করতে চাইলে ইনবক্স করবেন।